এই বাবা, আসতে যাও।
এই ভাই, তুমি জোরে জোরে টানো তো।
আমি তো কিছুই বুঝতেছি না, একজন আমার ডাক্তার মামা, আরেকজন ডাক্তার ভাই, ঘটনা কি?
আমরা বন্ধু না, উনি আমার আপু।
কি আব্বু?
আমার মেয়ে এখানে বসে আছে, তুই সাজতেছিস কেন?
আমার বিয়ে করাটা তো খুব জরুরি।
তোর একটা মা থাকলে কত ভালো হতো, তাই না?
তোমরা বাচ্চারা চলে আসছো কাবিন করতে, গার্জিয়ান লেভেলের কেউ আসলে ভালো হতো না? ছেলের বাবা আমি, আমি নিজে চলে আসছি, আরো গার্জিয়ান লাগবে?
বিয়ে করবেন আমাকে?
কেন, পাগল নাকি?
এই যে বিয়ে করবেন আমাকে?
আমি তো আপনাকে বিয়ে করবো না।
পুরা ক্রাশ খেয়ে গেছে, এখন থেকে আমাকে আন্টি বলে রাখবে।
ক্রাশ খাইতে হবে না, ফুচকা খাইতেছো, ফুচকা খাও। শোনো, আমি তোর বাবা।
সিরিয়াসলি?
এই কি করতেছেন? দাঁড়ান।
Marry me?
আপনাকে বিয়ে করবো কোন দুঃখে? ধর, হ্যাঁ।
আমি তো তোমাকে বিয়ে করার জন্য প্রস্তুত।
কিন্তু তোমার বাবা তো আমাদেরকে পছন্দই করে না।
আলহামদুলিল্লাহ ভালো খেলাম। ফের পাত্রীকে নিয়ে আসি।
এটাই তো পাত্রী।
উনি কি আপনাদের কাজের বুয়া?
জিসানের রুমে ওকে ঢুকাই দিছি, বাইরে দিয়ে আমি দরজা আটকায় দিছি। এখন জিসানের মনটা একদম ভালো হয়ে যাবে।